গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। তো আমি বেশি ভালো নেই, আমার শরীরটা কদিন ধরে খুব খারাপ যাচ্ছে। কদিন ধরে বলতে দু তিন দিন ধরে খুব খারাপ যাচ্ছে, জানি না কিসের থেকে আমার বুকে প্রচণ্ড ব্যথা চলছে। ওষুধ এনে খেয়েছি, একটু কমেছে, কিন্তু কমার থেকে আবার বেশি হয়েছে বেশি। তাই আজকে আমি আবার ডাক্তারের কাছে যাচ্ছি। তো আজকে আমি আবার যাচ্ছি ডাক্তারের কাছে, জানি না কিসের থেকে আমার বুকে ব্যথা হচ্ছে। কি হয়েছে তোমার? ধরবে না। তো ডাক্তারখানায় যাচ্ছি, তো তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই, কারণ কালকে সারাদিন আমি বিছানা থেকে উঠতে পারিনি, এত ব্যথা ছিল। জানি না ডাক্তারের কাছে জানি না ডাক্তারের কাছে গেলে ডাক্তার কি বলবে। প্রথমে যে ডাক্তারকে দেখিয়েছি সেই ডাক্তার বলেছিল যে গ্যাস্ট্রিকের ব্যথা, তা সেটাই যেন হয়, আর যেন অন্য কিছু হয় না। আমার প্রচণ্ড ভয় লাগছে, কি বলবো তোমাদের। তো বন্ধুরা, এখন বাজে নয়টা, সকাল নয়টা বাজে। আমি এখন যাব, তারপর ডাক্তারখানা থেকে এসে তোমাদের সাথে কথা হবে। তো চলো, দেখো আমি রেডি হয়ে গেছি। এখন আমি যাচ্ছি ডাক্তারের কাছে। ডাক্তারখানা থেকে এসে দেখো আমি ডাক্তারখানা দিয়ে ওই পাশে বাড়িও যেতে পারি, কারণ আমার কোনো ঠিক নেই, কারণ আমার বাড়ির পাশ দিয়ে যেতে হবে ডাক্তারের কাছে। ঠিক করিনি যে আমি ঢুকবো কি না, যদি ঢুকি সেখানে গিয়ে তোমাদের সাথে কথা হবে। তো চলো যাওয়া যাক। আমার মেয়ে যাচ্ছে সাথে, কারণ ওকে তো বাড়িতে রেখে যাওয়া যাবে না, এখন ছোট। ও দিদি ওকে কোলে নিয়ে থাকবে। আমি ডাক্তারের কাছে যাব, ওই পাশে বাড়িতে যাব, মা আছে, মাকে সঙ্গে নেবো। তো চলো যাওয়া যাক। বাড়ি থেকে বেরিয়েছি, দেখো রাস্তায় আছি এখনো, টোটোর জন্য অপেক্ষা করতেছি। টোটোগুলো এখনো আসেনি, দেখো রাস্তা একদম ফাঁকা, জানি না কখন আসবে টোটো। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা টোটো পেয়েছি। তারপর বাড়িতে ঢুকে সোজা মাকে নিয়ে আগে ডাক্তারের কাছে এসেছি। দেখো এখানেও এসে প্রথমে আগে প্রেশারটা চেক করলো, তারপরে একই কথা, গ্যাস্ট্রিকের ব্যথা, ওষুধ দিয়েছে, পাঁচ দিনের ওষুধ দিয়েছে, ওষুধ খেলেই ঠিক হয়ে যাবে, তাই যেন হয়, আর যেন ডাক্তারের কাছে আসতে না হয়। আমি এখন দেখো রাস্তার মধ্যে দাঁড়িয়েছি, এত রোদ উঠেছে যে মুখ দিয়ে কথা বলারও মানে ইচ্ছে নেই। এখানে আইসক্রিম বানায়, আমার মেয়ে আইসক্রিম খাবে, তাই আমার মা আইসক্রিম কিনে দিচ্ছে।
তুমি কি খাবে সোনা? তুমি কি খাবে?
সন্দেশ।
সন্দেশ খাবে? এত রোদ উঠেছে কি বলবো তোমাদের। মেয়েদের তো মা আইসক্রিম খাওয়ালো, কিন্তু আমি আইসক্রিম খাই না, আমার ভালো লাগে না। তো মা বললো যে চল তোকে আমি দোকান থেকে জল খাইয়ে নিয়ে এসি। শুধু জল খেলে হবে না, কিছু খেতে হবে, কারণ ওষুধ খেতে হবে, দেরি করা যাবে না, বাড়ি যেতে যেতে অনেক দেরি আছে।
I just wanna stay bad, stay mad, chip on my shoulder cause they treat me like an outcast.
তাই দোকানে গিয়ে rasmalai একটা করে খেলাম, আমার বড় মেয়ে সিঙ্গারা খেলো।
I ain't gonna take that, stay back, I'll be swinging hard till it hits, coming all caps.
আমি অল্প খেয়েছি, বেশি খাইনি।
I ain't gonna lay back, pray that someone's gonna help me, ain't nobody like that.
খেয়ে ওষুধ খেয়ে তারপরে বাড়িতে যাব।
I ain't gonna wait, that's all fact, give me one shot and I'll never get the throne back. I'm sick of being cautious, I'ma go cause some pain, can't stop this. I'ma steal everybody's lane, call it shoplift. Sick of hearing everyone.
আমাদের মিষ্টি খাওয়া শেষ। দেখো আমরা যাবো, বাড়ি যাবো। বাড়ি যাবে না তো চলো এবার বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে দেখা হবে। তো আমরা এখন বাড়িতে এসে গেছি, এসেই দেখো বসে গেছি হাওয়া খেতে। এত গরম ছিল কি বলবো, আজকে প্রচন্ড রোদ উঠেছে। জুতো খুলবে দাঁড়াও। বুকের ব্যথাটা একটু কমেছে, তো আমার মানে ভাল লাগে না, কিছু ভাল লাগে না, আমি শুয়ে আছি। মানে ডাক্তার দেখিয়ে এসে চান করেছি, চান করার পরে একটু খেয়েছি, খাওয়ার পরে ওষুধ খেয়েছি, তারপর শুতা তখন থেকে শুয়ে আছি। মা এইমাত্র এলো। মা তখন আমাদের সাথে আসেনি, কারণ মার একটু কাজ ছিল। তো সন্ধে হয়ে গেছে প্রায়, এখনো বেশি অন্ধকার হয়নি, মানে কি বলবো তোমাদের, কয়টা বাজে এখন? ছয়টা বাজে।
দেখো বন্ধুরা, দিদাকে আমরা বাজারে ছেড়ে এসেছি। দিদার অনেক কাজ ছিল, তো দিদা দেখো আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। পাউরুটি এনেছে, লিচু এনেছে। দেখি, ভুলে গেছি।
লিচু এনেছে,
লিচু, পরোটা।
আর কি নিয়ে এসেছে? আলুর পরোটা নিয়ে এসেছে। দেখো ব্যাগটা পর্যন্ত এখনো রাখেনি। এই যে ছোট ছোট বাচ্চা দুইটাকে দেখছো, এই দুটো যে এত পাজি কি বলবো তোমাদের, একদম অস্থির। লিচু খাবি না? লিচু খাবি না? এই দেখো মিষ্টি লিচু খাচ্ছে।
লিচু দেখো,
আমি একটা লিচু মুখে ঢুকিয়েছি, তো কথা ভালোভাবে বলতে পারছি না। এই দেখো
নাও তো, নাও নাও, একটা একটা করে ছিঁড়ি নাও, একটা একটা করে ছিঁড়ি নাও, বড় নাও না,
লিচুগুলো দেখো কি সুন্দর, লিচুগুলো দেখো কি সুন্দর লাল হয়েছে একদম। আস্তে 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 আস্তে, তুমি নাও শোনো, তুমি নাও, তুমি নাও, তুমি নাও একটা, টান দাও, টান দাও, টান দাও, টান
নাও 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 নাও, ছিঁড়ি নাও, নাও নাও নাও, সোনা নাও।
টান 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 টান। সবার লিচু খাওয়া শেষ, শুধু আমার খাওয়া বাকি আছে। এবার আমি খাবো। দেখো কত বড় একটা ঝোপা নিয়ে এসেছিল, একদম খেতে খেতে কি অবস্থা করেছে।
আমাকে আরো দাও।
এবার আমি খাবো। হুম, চা খাচ্ছি এখন, এখন বাজে সন্ধ্যে সাতটা। টিভি দেখছি, চা খাচ্ছি, সাথে রুটি আছে। এই দেখো দুই বোনের কি গল্প, মোবাইল দেখছি আর কি গল্প করছে দেখো। তো চলো tata, bye bye, good night.